নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার অনিকেত, ASTRO MAGIC চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা আলোচনা করব রাশিফল নিয়ে, কেমন যাবে 2026 সাল। প্রথম ছয়টি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ এবং কন্যা রাশির আজকে বিস্তারিত আলোচনা করব। এই ছয় রাশির কর্ম, ভাগ্য, বিবাহ, প্রেম, পড়াশোনা, চাকরি, ব্যবসা ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই বলে রাখি, প্রধান যে গ্রহের গোচরগুলো 2026-এ রয়েছে তা নিয়ে একটু আলোচনা করি। 1 জানুয়ারি থেকে 1 জুন অবধি বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে, তারপরে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং তারপর কর্কট রাশি থেকে আবার সিংহ রাশিতে কিন্তু প্রবেশ করবে বৃহস্পতি। শনি এই বছর পুরোটাই মীন রাশিতে থাকবে, রাহু কুম্ভ রাশিতে পুরো বছর থাকবে এবং কেতু সিংহ রাশিতে পুরো বছরটা অবস্থান করবে। তাহলে এবার আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম রাশি হলো মেষ রাশি। বছরের প্রথম দিকে মেষ রাশির জাতকদের কিন্তু মানসিক অস্থিরতা বেশি দেখা দেবে, মেন্টালি প্রেসার বাড়বে, কোনো কাজে বেশি উৎসাহিত হওয়া চলবে না। যে কাজে বেশি উৎসাহিত হবেন সেই কাজে কিন্তু সমস্যা বৃদ্ধি পাবে। শান্ত মাথায় ধৈর্য স্থির হয়ে যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারেন তাহলে কিন্তু আপনার কাজে উন্নতি হবে। পড়াশোনার ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা, যে মনোযোগহীনতা দেখতে পাওয়া যাবে। অত্যধিক সোশ্যাল মিডিয়া আসক্তির জন্য শিক্ষার্থীদের পড়াশোনায় ক্ষতি হতে পারে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বিশেষত। তাই সোশ্যাল মিডিয়া এবং ফোন থেকে দূরে থাকতে হবে। যারা ফটকা ইনকাম করেন এই বছর তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো যোগ রয়েছে। বছরের প্রথমে ব্যবসায় কিন্তু একটা সমস্যা টানাপোড়েন দেখতে পাওয়া যাবে, আর্থিক বিষয়েও কিন্তু একটা সমস্যা দেখতে পাওয়া যাবে। জুলাই মাসের পর থেকে ব্যবসায় উন্নতি এবং অর্থ সঞ্চয় হবে। কর্মক্ষেত্রে প্রমোশন বা কর্মক্ষেত্রে বদলের কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ চাকরির জায়গায় কিন্তু মেষ রাশির জাতকদের জন্য ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বছর শুভ। এই বছর মেষ রাশির জাতকদের যে কোনো কাজে প্রচুর পরিমাণে বাধা আসবে, বিপত্তি আসবে, জীবনে অনেক সংগ্রাম আসবে। সেই সমস্ত কিছুকে পার করে যদি এগোতে পারে তবে কিন্তু মেষ রাশির জাতকদের এবছর যথেষ্ট উন্নতি করতে পারবে। যারা নতুন ঘর বাড়ি কিনতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন তাদের জন্য এই বছর শুভ। কোনো হাড়জনিত সমস্যা, রক্তপাত, ঠিক আছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই রিলেটেড কোনো প্রবলেম দেখা দেবে। শরীর স্বাস্থ্যের উপর বিশেষভাবে ধ্যান দেওয়া দরকার। প্রেমের বিষয়ে বলি, পুরনো প্রেম যাদের রয়েছে তাদের প্রেমের জায়গায় কিন্তু একটা বিচ্ছেদের প্রবণতা আসতে পারে, মনোমালিন্য, অশান্তি সৃষ্টি হবে এবং সম্পর্কের জায়গায় কিন্তু একটা গোপনীয়তা বিষয় কিন্তু প্রকাশ পেতে পারে। এরপরে আমরা চলে আসব বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্র, আর্থিক ক্ষেত্রে কিন্তু স্থায়ী সাফল্যের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে অর্থ সঞ্চয় হবে, কিন্তু দেখা যাচ্ছে যে ব্যয়ও কিন্তু সমপরিমাণ হবে, অর্থাৎ অর্থ যতটা সঞ্চয় হবে ব্যয়ও কিন্তু ততটাই হবে। এই বছর শত্রু কিন্তু বৃদ্ধি পাবে। জমি জমা সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা, জমি জমা সংক্রান্ত মামলা মোকদ্দমা হতে পারে। ফ্যামিলি বা ফ্যামিলি পার্টনারের সঙ্গে মতবিরোধ বৃদ্ধি পেতে পারে, সেটা ফ্যামিলি হতে পারে, আবার বন্ধুর ক্ষেত্রেও সেটা হতে পারে। বছরের প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে, ছোটোখাটো দুর্ঘটনার যোগ কিন্তু এই বছর দেখতে পাওয়া যাচ্ছে। নতুন সুযোগ কিন্তু বৃদ্ধি পাবে, অনেক রকম অপরচুনিটি আসবে। নতুন ব্যবসা শুরু করলে কিন্তু লাভবান হওয়ার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ বিজনেস কিন্তু ভালো হবে, পার্টনারশিপ বিজনেস বৃষ রাশির জন্য ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে, কিন্তু যদি মনোযোগ বৃদ্ধি করা যায় তাহলে কিন্তু পড়াশোনার জায়গাতেও যথেষ্ট উন্নতি হবে এবং আশাস্বরূপ ফল কিন্তু দেখতে পাওয়া যাবে। গবেষণা, অর্থনৈতিক বিদ্যা ইত্যাদি বিদ্যা লাভে কিন্তু উন্নতির যোগ রয়েছে। বিদেশ যাত্রার যোগ থাকবে। পড়াশোনার ক্ষেত্র ধরে যদি বিদেশ যাত্রায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন তো তাদের জন্য এই বছর শুভ। কর্মক্ষেত্রে বদলি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। যারা টেকনোলজি, সোশ্যাল মিডিয়া রিলেটেড কর্মের সঙ্গে যুক্ত তাদের উন্নতির যোগ রয়েছে। ঘুমের সমস্যা হতে পারে, থাইরয়েড বা কোনো হরমোনিক্যাল কোনো প্রবলেম যাদের রয়েছে তাদের কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু একটু বাড়তে পারে। প্রেমের জায়গায় কিন্তু মোটামুটি ভালো, কিন্তু যারা প্রেমের ক্ষেত্রে সিরিয়াস নয় তাদের জন্য কিন্তু এই বছরটা সমস্যাদায়ক হবে। এরপরে চলে আসছি মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির এই বছর অনেক ক্ষেত্রে সফলতা এবং উন্নতি দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতি, স্থায়ী উন্নতির যোগ রয়েছে। আর্থিক ভাগ্য শুভ, অর্থ সঞ্চয় হবে। নতুন কোনো ব্যবসায় উন্নতির যোগ রয়েছে বা আপনি কোনো নতুন ব্যবসার আইডিয়া কিন্তু পেতে পারেন এই বছরে। নতুন কোনো আইডিয়া বা নতুন কোনো চিন্তা ভাবনা যদি আপনি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু সকল রাশির থেকে শীর্ষে কিন্তু আপনি পৌঁছাতে পারেন এই বছরে। বিভিন্ন ক্ষেত্র থেকে কিন্তু অর্থ ইনকাম বাড়বে, মানে একটা জায়গা থেকে ইনকাম হবে না, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইনকাম হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধীর গতিতে যদি কোনো কাজ করেন তাহলে সেই কাজ কিন্তু স্থায়ী হবে। কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে এবং যারা প্রফেশনাল ক্ষেত্রে রয়েছেন বা যারা চাকরি বাকরি, যারা প্রফেশনাল কাজবাজ করছেন তাদের জন্য কিন্তু এই বছর ভালো, তাদের সম্মান পরিচিতি যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে। পিতৃস্থানীয় ব্যক্তি বা গুরুজনদের কিন্তু এই বছর সম্মান করুন, দেখবেন আপনার প্রবল উন্নতি হবে, আপনার সমস্যা কিন্তু জীবন থেকে দূর হয়ে যাবে। এবং অত্যধিক উৎসাহ থেকে বিরত থাকুন। কোনো কিছু বিষয় সেটা বুঝে নিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন, নচেত কিন্তু জীবনের সমস্যা বাড়তে পারে। সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন, নেট ব্যাংকিং এই বিষয়গুলোকে একটু সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করুন, নচেত কিন্তু স্ক্যামের আওতায় পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে উন্নতির যোগ, সাফল্য আসবে। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তাদের জন্য কিন্তু এই বছরের সুবর্ণ সুযোগ রয়েছে। কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে। বছরের প্রথমে প্রেম ক্ষেত্রে সমস্যা এলেও বছরের মে মাসের পর থেকে কিন্তু এই দূরত্বের অবসান ঘটবে। এরপর চলে আসছি কর্কট রাশি নিয়ে। কর্কট রাশির জন্য এই বছর কিন্তু একটু চ্যালেঞ্জিং প্রকৃতির হবে। ধৈর্য এবং মনস্থিরতা নিয়ে যদি কোনো কাজ করতে পারে তবেই কিন্তু কাজটা সঠিক ফলাফল দেবে। ভুল সিদ্ধান্তের কারণে কিন্তু অনেক সমস্যা বা চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। ফটকা ইনকামের যোগ রয়েছে, লটারি ভাগ্য শুভ। আর্থিক বিষয় নিয়ে বছরের প্রথমে খুব টানাপোড়েন আসলেও পরবর্তীকালে কিন্তু এটা স্থিরতা দেখতে পাওয়া যাবে। অর্থ অধিক পরিমাণে খরচা হতে পারে। এই বছর দেখবেন অর্থ ইনকামের ক্ষেত্রে বা উন্নতির ক্ষেত্রে যে কোনো বিষয়ই হোক না কেন আপনার জীবনে কিন্তু অনেক আপস অ্যান্ড ডাউন দেখতে পাবেন। এই বছর ফাঁড়া দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যথেষ্ট চিন্তার কারণ থাকবে। রোগ ভোগ বৃদ্ধি পাবে। অযথা মানসিক অশান্তি, মানসিক চিন্তা এবং অস্থিরতা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফ্যামিলি বা পার্টনারের সঙ্গে কিন্তু মতবিরোধ হতে পারে। আধ্যাত্মিক জাগরণের জন্য কর্কট রাশির জাতকদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্ব যারা রয়েছেন বা রাজনীতির সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ধৈর্য রাখতে পারলে এই বছরে উন্নতি হবে। রক্তচাপ, রক্তক্ষরণের কিন্তু সম্ভাবনা এই বছর দেখতে পাওয়া যাচ্ছে। মানে দুর্ঘটনার দিক দিয়ে কিন্তু কর্কট রাশির জাতকদের জন্য খারাপ সময় রয়েছে। প্রেম ভাগ্য মোটামুটি থাকবে। তৃতীয় ব্যক্তির প্রবেশ কিন্তু মানে হতে পারে। এটা মানে কি বলবো, জন্মছকের উপর নির্ভর করবে, কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশের সম্ভাবনা কিন্তু থাকবে। বিদ্যার্থীরা মানসিক চাপ মুক্ত হয়ে যদি পড়াশোনা করে তাহলে সন্তোষজনক ফল কিন্তু প্রাপ্ত করতে পারবে। এরপরে চলে আসছি সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির জন্য এই বছরের মিশ্রিত ফল রয়েছে। বিশেষ করে বছরের প্রথমে অপেক্ষাকৃত বছরের মধ্যম সময়ের পর থেকে কিন্তু ভালো ফল পাবে। এই বছর ক্যারিয়ারের ক্ষেত্রে বাধা বিপত্তি সমস্যার সম্মুখীন হতে পারে। বছরের প্রথম দিকে অর্থ ইনকাম সঞ্চয়ের যোগ ভালো, কিন্তু জুলাইয়ের পর থেকে আর্থিক বিষয়ে চাপ, খরচা কিন্তু বাড়বে। জমি সম্পত্তি কেনার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। জমি সম্পত্তি যখন কিনতে যাবেন অতি অবশ্যই সমস্ত পেপারস থেকে সমস্ত কিছু বাস্তু জমি এই বিষয়গুলো চেক করে নেবেন। শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা, গুপ্ত রোগ, গুপ্তাঙ্গের রোগ, মহিলাদের ক্ষেত্রে বিশেষত বলে রাখি স্ত্রী রোগের কিন্তু সম্ভাবনা বৃদ্ধি পাবে। শরীর নিয়ে ভোগান্তি বাড়বে, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। জানবেন আপনি কিন্তু ষড়যন্ত্রের কবলে পড়তে পারেন। বছরের প্রথমে নতুন ব্যবসার আইডিয়া আসবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারলে উন্নতি আসবে। প্রেমের জায়গায় কিন্তু জটিলতা বাড়বে।
গুপ্ত সম্পর্ক প্রকাশ পাবে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু নানা রকম প্রবলেম এই বছর দেখতে হতে পারে। বিবাহিত জীবনে অবাঞ্ছিত ঝামেলা, অশান্তি বৃদ্ধি পাবে। পার্টনারশিপ বিজনেস থেকে বিরত থাকুন, যতটা সম্ভব পার্টনারশিপ বিজনেস থেকে বিরত থাকুন। সহজে কাউকে বিশ্বাস করবেন না। পড়াশোনার ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে, কিন্তু তাও এই বছর কিন্তু সিংহ রাশির জন্য, সিংহ রাশির পড়ুয়াদের জন্য কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে চলে আসছি কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির জন্য এই বছর মোটামুটি শুভ। কন্যা রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তার কারণ রয়েছে। শারীরিক প্রবলেম বাড়বে, মামলা মোকদ্দমা, আইনি ঝঞ্ঝাট ইত্যাদি বিষয় কিন্তু বৃদ্ধি পাবে। যারা বিবাহ করতে চাইছেন তাদের বিবাহ হওয়ার ক্ষেত্রে কিন্তু বিবাহ বিলম্ব হতে পারে বা বাধা বিপত্তি কিন্তু সৃষ্টি হতে পারে। প্রেম প্রেমিকাদের জন্য এই বর্ষ শুভ, তারা তাদের ভালোবাসার পূর্ণতা পাওয়ার দিকে কিন্তু এগিয়ে যেতে পারবে। সকলের সাথে কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, গুপ্ত শত্রু বাড়বে। ষড়যন্ত্র বা গুপ্ত শত্রুর মাধ্যমে কিন্তু আপনার ক্ষতি বা বদনাম হতে পারে। যারা লোহা, কাঠ বা কোনো ভারী দ্রব্যের জিনিসের বিজনেস করছেন বা কোনো মশলাপাতির বিজনেস করছেন তাদের জন্য কিন্তু এই বছর শুভ। পড়াশোনার ক্ষেত্রে ভালো যোগ রয়েছে, নতুন ব্যবসা কিন্তু শুরু করতে পারেন। যারা হয়তো মিউচুয়াল ফান্ডে টাকা SIP করে রেখেছেন অনেক দিন ধরে বা শেয়ার মার্কেটে অনেক দিন ধরে টাকা বিনিয়োগ করে রেখেছেন, তাদের কিন্তু সেটা ম্যাচুরিটি হয়ে একটা বড় অ্যামাউন্ট কিন্তু এই বছরে পেতে পারেন। শেয়ার মার্কেটে বিনিয়োগের মাধ্যমে কিন্তু ভালো লাভ পেতে পারেন, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন লং টার্মে। যদি লং টার্মে শেয়ার মার্কেটে আপনারা বিনিয়োগ করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু এই বছর লাভবান হবেন। প্রথমেই বলে রাখি তুলা রাশি। তুলা রাশির জন্য এই বছরে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে, পেটের সমস্যা, মানসিক দুশ্চিন্তা, একাগ্রতার অভাব, অত্যধিক পরিমাণে মন অস্থিরতা ইত্যাদি সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতকের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে বিভ্রান্তি, মনোযোগহীনতার অভাব দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রাইমারি এডুকেশনের জায়গায় কিন্তু একটু প্রবলেম থাকলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চশিক্ষা এবং কর্মক্ষেত্রে ভালো উন্নতি দেখা যাবে। যারা খুব গুরুত্ব বা একাগ্রতার সাথে পড়াশোনা করবে তাদের কিন্তু এই বছরে অসাধারণ ফলপ্রাপ্তি ঘটবে। ব্যবসার জন্য এই বছর খুব একটা শুভ নয়। যে কোনো ব্যবসার ক্ষেত্রেই এই বছরে কিন্তু সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে, নচেত কিন্তু লোকসানের দিকেও কিন্তু যেতে পারে। যে কোনো প্রথম কাজে কিন্তু এই বছরে বাধা বিপত্তি, ব্যর্থতা, অনেক রকম সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে।
যদি আপনি অধিকবার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। ক্ষতিকর বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, কিন্তু এর জন্য প্রবল পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু এই বছর আপনি দারুণ ফলাফল দেখতে পাবেন। সরকারি চাকরির জন্য যারা বহুদিন ধরে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরে অপেক্ষার অবসান ঘটতে পারে বা তাদের সুখবর কিন্তু তারা পেতে পারবেন। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে, নতুন সম্পর্ক হতে পারে। তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে সম্পর্কে কিন্তু ভাঙন ধরতে পারে। গুরুভক্তি এবং পিতৃস্থানীয় ব্যক্তিদের শ্রদ্ধা জ্ঞাপন করলে কিন্তু আপনার উন্নতি যথেষ্ট পরিমাণ হবে। এরপরের রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি হবে, মানসিক দুশ্চিন্তার কারণ বাড়বে। আপনার মায়ের বা মাতৃস্থানীয় মহিলাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে নজর দেওয়া উচিত। ফ্যামিলি এবং কাছের মানুষের সঙ্গে কিন্তু মনোমালিন্য হবে। নিজের বাসস্থান বদল হওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পড়ুয়াদের ক্ষেত্রে এই বছরে অনেক বাধা বিপত্তি আসবে। শরীর মানসিক দুই দিক দিয়ে কিন্তু প্রভাব বৃদ্ধি হবে। এর ফলে কিন্তু পড়াশোনার উপরে অনেক পরিমাণ চাপ পড়বে। শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ থাকবে। হাড়ে আঘাত লাগা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা বাড়বে। যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস নয় তাদের জন্য কিন্তু এই বছর খারাপ যাবে। কিন্তু যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস এবং বহুদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ভালোবাসা কিন্তু পূর্ণতা পাবে। কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি হলেও কর্মক্ষেত্রে কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর কিন্তু কম্পিটিটর অনেক পরিমাণ বাড়বে। সঠিক সিদ্ধান্ত, ধীর ও স্থির মনোভাব নিয়ে চিন্তা করলে ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বছরের প্রথমে অর্থ নিয়ে চাপ আসলেও বছরের জুলাই মাসের পর থেকে কিন্তু আর্থিক দিকে স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। এই বছরে যাদের বিবাহ করার চিন্তা আছে সেই ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু বিয়ের জায়গায় শুভ। বিয়ে করার ক্ষেত্রে হয়তো দেরি হতে পারে, কিন্তু বিবাহের জায়গায় শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপরের রাশি হলো ধনু রাশি। ধনু রাশির শিক্ষার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়। শিক্ষার্থীদের ফলাফল আশাস্বরূপ নাও হতে পারে। যদি মন মানসিকতা স্থির করে পড়াশোনা করলে উন্নতি হতে পারে। এই বছর ধনুরাশির চাকরি যোগ ভালো হলেও চাকরির ক্ষেত্রে কিন্তু একাধিক পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাবে। যতটা সম্ভব চেষ্টা করবেন যে চাকরি পরিবর্তন না করার, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। জনকল্যাণ, ধর্মপ্রচারমূলক কার্যে কিন্তু উন্নতি। চাকরিতে যতটা ঝুঁকি এড়িয়ে চলা যায় ততটাই ভালো। আর্থিক ভাগ্য মোটামুটি ভালো থাকবে। অযথা খরচ, বিলাসবহুল জিনিসপত্র কেনাকাটার ফলে কিন্তু অর্থ খরচ হবে। এই বছর ধনুরাশির প্রেম প্রেমিকাদের জন্য শুভজনক নয়, প্রেম নিয়ে সতর্ক থাকতে হবে। যতটা মাথা ঠান্ডা রাখবেন ততটাই কিন্তু ভালো। যারা প্রেম সম্পর্ক থেকে বিবাহিত জীবনে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য শুভ সময়। বিবাহিত জীবন ভালো যাবে। জুলাইয়ের পর মনোমালিন্য কিন্তু সামান্য বৃদ্ধি হতে পারে। কথাবার্তার মধ্যে সংযম রাখার চেষ্টা করুন, নয়তো কিন্তু শত্রু বৃদ্ধি পাবে, লোকের সঙ্গে কিন্তু খারাপ সম্পর্ক তৈরি হবে। আধ্যাত্মিক, তন্ত্র, জ্যোতিষ, অকাল সায়েন্সের প্রতি যার আগ্রহ রয়েছে বা যাদের আগ্রহ রয়েছে তাদের কিন্তু এই বছর উন্নতির যোগ রয়েছে। যারা কোনো কিছু নিয়ে গবেষণা করছেন বা রিসার্চ পেপার নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু এই বছরে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পিতার বা পিতৃতুল্য পরিবারের সঙ্গে কিন্তু ঝামেলা অশান্তি বৃদ্ধি পাবে। এরপরে চলে আসছি মকর রাশিকে নিয়ে। মকর রাশির জন্য আর্থিক ভাগ্য শুভ হলেও অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউন দেখতে পাওয়া যাবে। কোনো কার্যে দ্বিধাগ্রস্ত বা সিদ্ধান্ত নিতে না পারা ইত্যাদি সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফটকা ইনকামের যোগ ভালো। শিক্ষার্থীদের ক্ষেত্রে সমস্যা বাড়বে। আচমকা পড়াশোনা থেকে বিচ্যুতি বা মনোযোগহীনতার প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসার জন্য এই বছর মধ্যম ফল প্রদান করবে। দীর্ঘ সময় ধরে অনেকটা টাইম নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার কাজে কিন্তু উন্নতি হবে। টাকা পয়সা ব্যবসার ব্যাপারে যতটা সম্ভব রিস্ক না নেওয়া যায় ততটাই ভালো। চাকরির জন্য এই বছর শুভ, ধৈর্য রাখলে উন্নতি হবে। প্রশাসনিক বিভাগের ক্ষেত্রে চাকরির কিন্তু সুযোগ রয়েছে। যারা প্রেম সম্পর্কে গভীর তাদের কিন্তু প্রেম জীবন ভালো কাটবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস নয় তাদের কিন্তু প্রেম বিচ্ছেদ বা প্রেম নিয়ে কিন্তু উদ্বেগ পরিস্থিতি তৈরি হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সমস্যা দেখা যাবে না। বছরের জুলাইয়ের পর থেকে কিন্তু পার্টনারশিপ বিজনেস যারা করে তাদের জন্য সমস্যা কিন্তু বাড়বে। তাই যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। গৃহ থেকে দূরে কর্মক্ষেত্রের জন্য কিন্তু যেতে হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে বদলি হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই বছর কুম্ভ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে। শরীরের প্রতি ধ্যান দিতে হবে। শারীরিক দুর্বলতা খুব দেখা দেবে, রোগ ভোগ অশান্তি বৃদ্ধি পাবে। যতটা সম্ভব খাদ্যাভ্যাস বা রুটিন অনুযায়ী চলা যায় ততটাই ভালো। পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। একাগ্রতা বৃদ্ধি করলে আরও ভালো ফল দেখতে পাওয়া যাবে। মানসিক দুশ্চিন্তা চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস নয় একদমই তাদের জন্য কিন্তু এই বছরের সমস্যা কিন্তু অনেকটা বাড়বে। ব্যবসা ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে, একদম রিস্ক এড়িয়ে চলুন। অর্থ নিয়ে সমস্যা আসবে প্রথমে, কিন্তু পরে স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। প্রথম যে কোনো কাজে বাধা বিপত্তি বাড়বে। চাকরি ক্ষেত্রে কর্মচারীদের সঙ্গে মতবিরোধ, বসের সঙ্গে মতবিরোধ বা ঝগড়া অশান্তি বৃদ্ধি পাবে। রাজনীতি এড়িয়ে চলার চেষ্টা করুন।
প্রেম প্রেমিকার জীবনে ভুল মানুষের প্রবেশ হতে পারে বা ভুল কোনো ডিসিশন নিতে পারেন। বিবাহিত জীবনে ঝগড়া অশান্তি বাড়বে এবং বিবাহ ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জন্য এই বছরে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে অত্যধিক ক্লান্তি দেখা দেবে, হাড় কোমর শারীরিক ব্যথা বৃদ্ধি পাবে, কর্মে অনীহা অলসতা কিন্তু দেখতে পাওয়া যাবে, সবসময় একটা ঝিমুনি ভাব কিন্তু শরীরের মধ্যে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। সামান্য যদি পরিশ্রম করা যায় তাহলেই কিন্তু সহজে বিদ্যার্থীরা এই বছরে খুব ভালো উন্নতি করতে পারবে এবং তাদের রেজাল্টও কিন্তু যথেষ্ট সম্ভব ভালো হতে পারে। যারা উচ্চ বিদ্যার পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই বছরে, অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য যারা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত তাদের জন্য সুবর্ণ সুযোগ। পেশাগত কোর্সের জন্য এই সময় ভালো যাবে, পেশাগত কোনো কোর্সের জন্য এই বছর ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, ব্যবসা অগ্রগতি হতে কিন্তু অনেকটা টাইম লাগবে। ঝুঁকি সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। অক্টোবরের পরে ব্যবসায়িক উন্নতি কিন্তু বাড়বে। চাকরির ক্ষেত্রে এই বছর শুভফল প্রদান করবে। সরকারি চাকরি, প্রশাসনিক চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য ভালো ফল রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি পাবে। যদি সৎ কার্যের মধ্যে আপনি থাকতে পারেন তাহলে এই বছরে কিন্তু উন্নতির যোগ রয়েছে। আর্থিক বিষয় নিয়ে একটু সমস্যা দেখতে পাওয়া যাবে এবং অর্থ সঞ্চয়ে কিন্তু সমস্যা হবে। অর্থ বৃদ্ধির জন্য আপনাকে কিন্তু পরিশ্রমটা অনেকটাই বাড়াতে হতে পারে। প্রেম ক্ষেত্রে শুভ, কিন্তু কিছুদিন হয়তো সমস্যা এলো, প্রেমের জায়গায় বছর মোটামুটি ভালোই যাবে। যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য এই বছর শুভ। শরীরে গুপ্ত রোগ বৃদ্ধি হতে পারে। ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু এই বছর দেখতে পাওয়া যেতে পারে। প্রথম 5 মাস কিন্তু বিবাহের জন্য অনুকূল সময় থাকবে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এরকম আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।